সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এটি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কাতিহার গরু হাট। এই কাতিহার গরু হাটটি প্রত্যেক সপ্তাহে একদিন বসে, শনিবার। আজ শনিবার দশই অক্টোবর। এই কাতিহার গরুর হাট থেকে আমরা যে সকল ষাঁড় গরু, মোটা তাজা গরু, এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাবো। তাহলে দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
সুপ্রিয় দর্শক, এ পাশে আমরা একটা সুন্দর ষাঁড় গরু দেখছি। ভাই ভালো আছেন? একটাই আপনার? আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ির না ব্যবসা?
এটা আমার ব্যবসায়ের গরু।
ব্যবসা। ব্যবসা বিজনেস হচ্ছে নাকি মন্দা চলছে?
হ্যাঁ করছে, চলে আর কি, মোটামুটি ভালোই চলে।
মোটামুটি চলে। কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই আনছি,
একটাই। বিক্রি হয় না এখনো?
এ হয় নাই, হওয়ার পথে আর কি।
আচ্ছা আচ্ছা, এই অনেক সুন্দর টাইপের। এটা বয়স কতদিন হয়েছে?
বয়স এ কেবল দুই দাঁত হচ্ছে আর কি।
কেবল দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত টাকা?
এটা পাঁচপান্ন চাচ্ছি,
পাঁচপান্ন চাচ্ছেন। কত পর্যন্ত বলছে আপনাকে?
বান্ন পর্যন্ত বলছে।
বাহান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, আমরা এগুলো চ্যানেলে দিব আর কি। হ্যাঁ, তো আপনি কিছু একটু লাভ রেখে কিছু একটু লাভ রেখে বলবেন যে এত টাকাই আমি গরুটি দিব। মানে এই ভিডিওগুলো দেখে অনেক জায়গা থেকে ব্যাপারী গরু কিনতে আসে আর কি। তো কত হলে,
আচ্ছা, আর সামান্য কিছু বাড়া দিলে দিয়ে দিব গরু।
কত মানে একান্ন?
না, দুই হাজার তো বলছে, বান্ন বলছে।
ও বাউন্ন বলছে, তার মানে তিপ্পান্ন হলে ছাড়বেন।
না, তিরপান্ন ছাড়বো না।
আচ্ছা, তিপ্পান্ন থেকে একটু বেশি। দর্শক দেখছেন, উনি আসলে তিপ্পান্ন থেকে একটু বেশি হলে ছেড়ে দিবে। ওখানে তার কিছু টাকা লাভ হবে আর কি। আচ্ছা, এই সুবিশাল গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন চুটটা অনেক সুন্দর, অনেক উঁচু টাইপের দেশি গরু। আচ্ছা, এপাশে আরো বেশ কিছু কিছু গরু দেখছি। আচ্ছা, এগুলো আমরা দাম জানবো। আচ্ছা, এপাশে একটা গরু দেখছি, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আচ্ছা,
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
পাঁচটা বিক্রি হয়েছে দুইটা,
পাঁচটা। বিক্রি হয়েছে? দুইটা। লাভ হয়েছে
সমান সমান হয়েছে, কিছু সমান সমান।
কিছু কিছু? আচ্ছা, যেটা দেখছি এটা কি জাতের গরু?
দেশি
দেশি। চাচ্ছেন কত এটা?
পঁয়তাল্লিশ দাম চাচ্ছি,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বলছে?
আটত্রিশ উনচল্লিশ বলতেছে,
উনচল্লিশ। আচ্ছা, দেখেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, উনচল্লিশ হাজার টাকা দাম বলে ওনাকে। দেখছেন কত বলছেন দাম বললেন?
উনচল্লিশ।
উনচল্লিশ। উনচল্লিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, আপনার কত চিন্তা ভাবনা যে কত হলে ছাড়বেন?
আমি আমি উপর উপর হলে ছাড়া দেবো, চল্লিশের উপর হলে ছাড়া দেবো।
কত হলে ছাড়বেন? কত? চল্লিশের উপরে হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা, ধন্যবাদ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসছেন?
একটাই। এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাই তো ছিচল্লিশ।
ছেচল্লিশ। কত পর্যন্ত বলছে?
বিয়াল্লিশ বলছে।
বিয়াল্লিশ পর্যন্ত বলছে। দর্শক দেখছিলেন এই সুন্দর টাইপের গরুটি বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলে। এটার কয় দাঁত হয়েছে?
আগর।
আগর, এখনো দাঁত হয় নাই।
না।
আচ্ছা, ধন্যবাদ। কত হলে ছাড়বেন আপনি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এরকম মনস্থ করছেন?
ধরো তেতাল্লিশ।
জি, তেতাল্লিশ হলে ছেড়ে দিবে।
তেতাল্লিশ।
দর্শক দেখছেন এই গরুটি তেতাল্লিশ হাজার হলে ছাড়বে। আচ্ছা, এ পাশে আরো একটা গরু দেখছি, এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
দাম বান্ন বান্ন। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এ চার পাঁচটা,
চার পাঁচটা। বিক্রি হয়েছে গুলো?
একটা হয়নি। হ্যাঁ দাম কম না, না বাজার কম না, ভালোই,
একটা হয় নাই। আজকে বাজার কম? বাজার ভালোই, কাস্টমার কম।
কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি দেশি?
দেশি।
কত চাচ্ছেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন চাওয়া দাম। কত পর্যন্ত বলছে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম বলছে। এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি,
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দর্শক দেখছিলেন এই আগর গরুটি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা দাম ওনাকে বলে। আপনি কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
দেখেছি পঞ্চাশের কাছে আছে।
আচ্ছা, মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশের উপরে, পঞ্চাশ হলে অনেক বেশি ভালো হয়, যেটি বলছিলেন আমাদের। আচ্ছা, এ পাশে আরো কিছু গরু দেখছি, ওগুলোর দাম জানবো। সেখানে একটা সুন্দর গরু দেখছি।
না ভাই।
ভাই এটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, দাম পাঁচপান্ন,
চাচ্ছেন কত? পাঁচপান্ন। কত পর্যন্ত বলছে আপনাকে?
দাম কত? বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ, অনেক কম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স এখনো দাঁত হয় নাই।
বয়স আগর। না।
আনুমানিক কতদিন হয়েছে?
কি বাচ্চাটার বয়স?
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি। আচ্ছা, গরুটাকে আপনার? ব্যবসা করেন?
না,
হয়েছে ব্যবসা বিজনেস কেমন?
ব্যবসা নাই।
ব্যবসায় বাস কেন?
হ্যাঁ,
বাস কেন? বাজার খারাপের পিছনে কি কারণ মনে করছেন বলেন দেখি একটু শুনি।
এই যে খাদ্যের সংকটের কারণে
আচ্ছা আচ্ছা, সব খাদ্যের দাম বেশি।
খাদ্যদ্রব্যের দাম বেশি।
আচ্ছা, এই জন্য গরুর দাম কম।
হ্যাঁ, গরুর দাম কম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন এই গরুটি ওনারা যেটি বলছিল যে আসলে প্রত্যেকটা খাবারের দাম বেশি।
হ্যাঁ,
এখন তো আপনার ধান উঠে গেছে, এখন তো খাবার জিনিস একটু দাম কমছে না?
না এখনো তো নতুন খাবারের দাম পাই ইয়া পাঁচশো টাকা ইয়া ফোন পাঁচশো টাকা ফোন।
আচ্ছা আচ্ছা, এখনো পাঁচশো টাকা পণ নতুনগুলো। আচ্ছা দর্শক এনারা,
খুদির কেজি হলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ভুসির কেজি হলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সব জিনিসের দাম অনেক বেশি বেশি।
খাদ্যদ্রব্যের দাম বেশি।
সুপ্রিয় দর্শক, আমরা এই উত্তরবঙ্গের একটি বিখ্যাত হাট, ঐতিহ্যবাহী হাট কাতিহার হাট থেকে আপনাদের গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছিলাম।
হ্যাঁ, কাতিয়ার।
আমরা বিভিন্ন ব্যাপারীর সাথে কথা বলছি, ওনারা আমাদের যেটি বলছে যে খাদ্যদ্রব্যের দাম অনেক বেশি হওয়ার কারণে গরুর দাম এখন তুলনামূলকভাবে একটু কম।
আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখছি। আচ্ছা, এটার দাম জানবো।
না বিয়া করে।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
চারটা হয়েছে, দুইটা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। লাভ হয়েছে?
অত বেশি হয় নাই ভাই।
হালকা পরিমাণ হয়েছে।
হ্যাঁ,
এই যেটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চুয়াল্লিশ ভাই।
চুয়াল্লিশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
ছত্রিশ, আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশ পর্যন্ত বলে। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? হয় নাই।
না, আগর
আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ। এ পাশে যেটি, চাচা এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত পর্যন্ত বলছে?
সাঁত্রিশ বলতেছে, সাঁত্রিশ।
সাঁইত্রিশ পর্যন্ত বলছে। আপনার মানে চাওয়া দাম ইয়া সর্বশেষ কত হলে ছাড়বেন?
আট হাজার ছাড়বো আর কি, আটত্রিশ।
আটত্রিশ হলে ছাড়বেন। দাঁত হয় নাই না?
না, দাঁত হয় নাই।
দর্শক দেখছিলেন এই সুন্দর টাইপের ষাঁড় গরুটি আটত্রিশ হাজার হলে উনি ছেড়ে দেবেন। আমরা এই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি হাট কাতিহার হাট থেকে মোটা তাজাকরণের জন্য যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা যারা আহ আরিয়া গরু পালন করবেন ভাবছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, এটাই।
কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে একটা? একটা হয় নাই। এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
এটা আটচল্লিশ, আটচল্লিশ,
হুম, একচল্লিশ, আটচল্লিশ। কত আসছে? কত পর্যন্ত বলছে আপনাকে?
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলছে। আপনার মানে সর্বশেষ কত হলে ছাড়বেন?
পাওয়া যাবে কত হলে?
তারপরে কত হলে আপনি, আমি আমরা আসলে ইন্টারনেটে দেবো আর কি, আপনি কিছু লাভ করে আমাদের বলেন নাকি যে এত হলে ছাড়বে বিভিন্ন জায়গা থেকে।
চার হাজার। চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ মানে চল্লিশ, চার হাজার নাকি চল্লিশ হাজার? দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি চল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে, যেটি বলছিলেন আমাদের। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কাতিহার হাট থেকে আপনাদের এই উন্নত মানের ষাঁড় গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটু দেখছি, কথা বলবো। এটি কার আপনার? আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
হ্যাঁ,
কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। কত পর্যন্ত বলছে?
চল্লিশ।
চল্লিশ। দাঁত হয়েছে?
দাঁত হয় না।
দাঁত হয় নাই। আচ্ছা, কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
এক দু হাজার ছাড় হলে ছাড় দেবো।
এক দশ, মানে একচল্লিশ বিয়াল্লিশ হলে। আচ্ছা দর্শক দেখছেন একচল্লিশ বিয়াল্লিশ হাজার হলে উনি এই গরুটি ছেড়ে দেবে। আচ্ছা, এটার কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
এটা তো পোষার মাল,
এগুলো পোষার জন্য। আচ্ছা, কেউ যদি নিয়ে গোস্ত করতে চায় তাহলে আনুমানিক একটা আইডিয়া দেন যে কত হতে পারে।
ওরকমই বলছি না দাম একবার।
না, গোস্ত কতটুকু হতে পারে?
দোস্ত পঁয়ষট্টি সত্তর কেজি,
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি গোস্ত হবে, তিনি যেটি আমাদের আইডিয়া দিচ্ছিলেন।
সত্তর কেজি।
সুপ্রিয় দর্শক, আমরা এই ঐতিহ্যবাহী কাতিহার হাট থেকে আপনাদের যে সকল ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।
এ পাশে আমরা দুইটা গরু দেখছি, একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এই যে যেটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
লাল টাইপের গরুটা ও পাশেরটা
লালটা পঁয়তাল্লিশ,
ওইটা পঁয়তাল্লিশ। আর তার পাশে যেটা দেখছি
এইটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত পর্যন্ত আসছে দাম?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চাওয়া কত, যে কত হলে ছাড়বেন?
উনচল্লিশ।
উনচল্লিশ। শুধু দর্শক দেখছেন, এই গরুটি উনচল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। দাঁত হয়েছে এটার?
আগর দাঁত হয় নাই,
এখনো দাঁত হয় না। বয়স কতদিন হতে পারে?
দেড় বছর, দেড় বছর এরকম বিশ মাস এরকম।
দর্শক দেখছেন, দেড় বছর বা এক বছর থেকে কিছুটা বেশি হবে আর কি তিনি বলছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।